Good morning to all. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। সকলের কিন্তু সকালটা শুভ কাটুক। তো সকালবেলায় রান্নাঘরে এসেছি, ছেলেকে দুধ কমপ্লান দিয়ে আসতে গেছিলাম, সরি কমপ্লান নয়, দুধ আর বিস্কিট। তো দুধটা খেলো না, আর অনেকটাই দুধ জমে গিয়েছিল। তো দুধটা ফুটিয়ে ফুটিয়ে না আমি একটু ক্ষীর বানিয়ে নিচ্ছি। ক্ষীরটা বানালে অনেকেরই খেতে ভালো লাগে। আর আজ তো সোমবার, ছেলেকে স্কুলে পাঠাইনি, ছেলের জ্বর, তাই কিন্তু আর পাঠাইনি। তো এখন একটু জ্বরটা কম আছে। এখানে দেখো সাবু ভিজিয়েছি, তো সাবু দিয়ে সুজি যেরকম বানানো হয়, সুজি সবজি টবজি দিয়ে সেই রকমই সাবুরও হয়। তো সেটাই আজকে ভাবলাম যে করব, যেহেতু আজকে সোমবার রয়েছে আর কালকেকার ডাল আলু ভাজা সমস্ত কিছুই রয়েছে। আজ তো জানোই সোমবার, শ্রাবণ মাস, নিরামিষ খেতে হবে, তো তার জন্যই কিন্তু আমিষ আর কিছু করব না। এখন কিন্তু ঘরের কাজগুলো করে নেবো। তো চলো ঘরের কাজগুলো করে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। বন্ধুরা, এইটা তোমরা চিনতে পারছো কিনা, অনেক মিষ্টির দোকানে গেলে কিন্তু তোমরা এই জিনিসটা দেখে থাকো। এটাকে কিন্তু দুধ ফুটিয়ে ফুটিয়ে বানাতে হয়। তো আমিও তৈরি করে নিয়েছি, খুবই ইজি। একদম সিমে দিয়ে রেখেছিলাম, সিমে গ্যাসটাকে একদম আস্তে এখনো রয়েছে। আর এটা কিন্তু যখন এরকম হয়ে যাবে তখন কিন্তু চিনি দিতে হবে। একদম লাস্টে আমি চিনি দিয়েছি, দিয়ে কিন্তু আরেকটু নাড়াচাড়া করে নেবো, নিয়ে কিন্তু আমার রেডি হয়ে যাবে। আর এদিকে দেখো সবজিগুলো আমার বেশিরভাগটা কাটা হয়ে গিয়েছে, শুধু আলুটা কাটবো আর বাদামটাও বের করে রেখেছি। তো চলো রান্নাঘরে এই কাজটা আগে করে নিই, নিয়ে তারপর কিন্তু এগুলো গোছাবো। ঘরটার কিন্তু এখনো ঝাঁট দেওয়া হয়নি, পরিষ্কার হয়নি, অনেক কাজই বাকি আছে। আমি কাজগুলো করতে থাকি, তোমরা ব্লগটা দেখতে থাকো। এই দেখো মিষ্টির দোকানে তোমরা বেশিরভাগই অনেকেই এই মিষ্টিটা দেখেছো। তো এটাই কিন্তু বাড়িতে আজকে বানিয়েছি, অনেকটাই দুধ ছিল। এখানে দেখো তিনটে বোতল আমার জমে গিয়েছিল, আর এটা কিন্তু গরুর দুধেই তৈরি হয়েছে। দেখো বন্ধুরা, রান্নাঘরের কাজ বাজ মিটিয়ে চলে এসেছি কিন্তু ঘরে, ঘরগুলোকে ঝাড় দিতে। আর জানো তো প্রত্যেকটা দিন কিন্তু আমি আগে বিছানাটা তুলি, তারপর কিন্তু ঘর বারান্দা, বারান্দা বলতে ডাইনিং, সিঁড়ি সমস্ত কিছু কিন্তু ঝাড় দিয়ে নিই। তারপর রান্না করতে করতে এক ফাঁকে সমস্ত কিছু মুছে নিই, সেটাতেই আমার সুবিধা হয়। আর যেহেতু রিধান বাড়িতে, ওর শরীরটা খারাপ, জ্বর, তাই কিন্তু ও দেরি করে ঘুম থেকে উঠেছে। আর ও দেরি করে ঘুম থেকে উঠে উঠেছে বলে আমিও কিন্তু বিছানাটা দেরি করেই তুলেছি। তারপর দেখো দেরি করে এই ঘর বারান্দাটা ঝাড় দিতে হচ্ছে। জানো তো এই ঘর ঝাড় দেওয়ার সময় আমার কিন্তু প্রচুর সময় লেগে যায়, অনেক ধরে ধরে এই ঘরটা আমি ঝাড় দিই। কি বলতো, কোথাও একটু নোংরা থেকে গেলে মুছতে গেলে দেখবে মোছার পরেও সেই জায়গাটা কেমন একটা নোংরা দেখতে লাগে।
তো তার জন্যই কিন্তু অনেক ধরে ধরে আমি এই ঘর বারান্দাগুলো ঝাড় দিই। আর জানো তো, শুধু এই বাড়ি বলেই নয়, আগে যেখানে ভাড়ার বাড়িতে থাকতাম সেই ঘরটাকেও কিন্তু আমার নিজের ঘর বলেই ভাবতাম। কখনো কিন্তু ভাবিনি যে আমরা এখানে ভাড়া আছি। সেই ঘরটাও কিন্তু সুন্দর করে যত্ন করে যেটুকুনি ছিল সেইটুখানির মধ্যে গুছিয়ে রাখার চেষ্টা করতাম। আর জানো তো বন্ধুরা, যে জেঠু জেঠিমার বাড়িতে ভাড়া থাকতাম তারাও কিন্তু প্রচণ্ডই ভালোবাসতো। সংসার জীবনের অনেক কিছুই কিন্তু আমার ওই ভাড়া ঘর থেকে আমি শিখে এসেছিলাম। অনেক কিছুই কিন্তু শিখে সেই জিনিসগুলো এখন কাজে লাগাতে পারছি। সত্যি কথা বলতে কি জানো তো, অনেক ছোট বয়সেই যেহেতু বিয়ে হয়েছে, তাই কাজ বাজ সম্পর্কে খুব একটা বেশি কিছু জানতাম না, বা কিরকম ভাবে কোন কাজটা করলে ভালো হয় কোনো কিছুই কিন্তু শেখা ছিল না। এখন কিন্তু সমস্ত কিছুই প্রায় জেনে গিয়েছি। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, আর এই যে যাচ্ছে দেখতে পাচ্ছ, দেখে কিন্তু অনেকেই ভয় পেয়ে যাবে, ভাববে হয়তো কুমির, কিন্তু এটা গোসাপ। তারপর দেখো সন্ধে দিতে চলে এসেছি। এবার দেখে বলো তো এই মোম স্ট্যান্ডটা কেমন লাগছে? সেই যে যেটা মেলা থেকে কিনে এনেছিলাম মায়ের জন্য। আজকে অনেকদিন পর মনে হলো যে একটু মোমবাতি জ্বেলে দিই, তার জন্যই কিন্তু মোমবাতিটা জ্বালিয়ে দিলাম। আর এমনি দিন কিন্তু আমি প্রদীপই জ্বালিয়ে দিই। ছাতা তো অবশ্যই নিয়ে নিতে হবে বাইরে যাওয়ার আগে। ছাতা ব্যাগ নিয়ে সব যাচ্ছি ওই বাড়িতে। তিরপল খাটাতে এসছে, কিরম কি অ্যারেঞ্জমেন্টটা হয়েছে সেটা দেখে আসবো। আর রিধান তো রেনকোট পরে নিচ্ছে, জ্বরের মধ্যেও বাচ্চাটাকে নিয়ে যেতে হচ্ছে, কারণ এখানে ওকে রেখে যেতে পারবো না, তাই জন্যেই ওকে নিয়ে যাওয়া। দেখো রেনকোট পরাচ্ছে ওর বাবা। ছাতা নিয়েছি আমরা, এইভাবেই যেতে হচ্ছে। আজকে আবার শ্বশুরবাড়িও যাওয়ার কথা আছে, দেখি কতটা কি হয়। প্রত্যেকবার ও এরকম মানে জন্মদিন আসলেই জ্বর বাঁধায়, প্রত্যেকবার এরকম বৃষ্টি হয়। তো চলো আমরা বেরোই। দেখো বন্ধুরা, চলে এসেছে কিন্তু বাবার বাড়িতে। আর বাবার বাড়িতে এসে প্রথম কাজ ছিল এই কাবলি ছোলাগুলোকে ভিজিয়ে দেওয়া। এগুলো কিন্তু অনেকটা সময় আগে ভিজিয়ে রাখতে হয়, না তো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয় না। আর এখানে দেখো বিউলির ডালটাও কিন্তু ভিজিয়ে দেওয়া হয়েছে, যেহেতু কাল রাধাবল্লভী হবে তার জন্যে। আর মা দেখো দুটো কিন্তু আলাদা আলাদা করে রেখে দিচ্ছে, বললো একসঙ্গে এতটা ভিজবে না আর ভালোভাবে কিন্তু জলটাও খাবে না, যার জন্য মা আলাদা আলাদা কন্টেনারে রেখে দিচ্ছে। এরপর দেখো আমরা চলে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে। কালকেই কিন্তু মা আমাদেরকে বলেছিল ওই বাড়িতে খাওয়ার জন্য, কিন্তু কাল যেহেতু যেতে পারিনি বৃষ্টির জন্য, তাই আজকেই চলে গিয়েছিলাম। আর আজকে মা অনেক কিছু রান্না করে রেখেছিল, যেমন দেখলে কচুর শাক, ওটা কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে করা ছিল। এখানে ডাল আলু ভাজা ছিল নিরামিষ, আর এখানে মা গরম গরম ভাত করে নিয়েছিল, আর তার সঙ্গে ছিল মোচা দিয়ে চিংড়ি মাছ। এই মোচা চিংড়িটা কিন্তু মা দারুণ রান্না করে। মায়ের হাতের মোচা চিংড়ি খেলে বাইরে থেকে আর কিনে খাওয়ার ইচ্ছাই হবে না, মানে রেস্টুরেন্টের কথা বলছি। আর এদিকে দেখো দেবব্রত বানিয়ে নিচ্ছিল দই কাতলা। বাবা যেহেতু দই কাতলা খাবে বলেছিল, তাই কিন্তু এখানে দই কাতলা করে নেওয়া হচ্ছিল। তো দেখো মাছগুলো দিয়ে ভালোভাবে এবার ফুটিয়ে নিতে পারলেই দই কাতলা একদম রেডি হয়ে যাবে। তারপর দেখো বাড়ির দিকে ফেরার পালা। তো বাড়ি ফিরতে ফিরতে আমাদের বারোটা বেজে গিয়েছিল। আমরা তাড়াতাড়ি করে কয়েকটা বেলুন ফুলিয়ে রিধানের জন্য একটা পেস্ট্রি নিয়ে এসেছিলাম, আগেই কিনে নিয়েছিলাম। তো সেটাকেই ওকে কাটতে বলেছি, ও ভীষণ কিন্তু হ্যাপি ছিল। তো ওকে দেখো উইশ করলাম, ও কিন্তু তারপর কেকটা ওর বাবাকে আমাকে সবাইকে খাওয়ালো। দেখতে দেখতে কিন্তু রিধান ন বছরে পড়ে গেল। রিধান কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। এখনো মনে হয় রিধান যেন সেদিন করেই হয়েছে। আর ও কিন্তু ভীষণ হ্যাপি ছিল এই বেলুনগুলো পেয়ে।
তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। কাল আবার দেখা হচ্ছে। কাল রিধানের বার্থডে, অনেক মজা হবে, তাই তো? অনেক মজা হবে, আনন্দ হবে।
হয়ে তো এসছে।
কই হয়ে এসছে, সবে তো শুরু হলো।
হ্যাঁ, ওটাই বলতে চাইছি।
তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর
Subscribe and like the video.
তো চলো গুড নাইট, গুড নাইট বলে দাও শোনা।
Good night.